বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতা ইতিহাসের সংরক্ষণে পদ্মা টিভি বদ্ধপরিকর। মহান স্বাধীনতার মুক্ত ইতিহাস, সঠিক ইতিহাস তুলে ধরা পদ্মা টিভি পরিবার অঙ্গীকারবদ্ধ। এর সাথে দেশ বিদেশের সকল কেবল অপারেটরকে পদ্মা টিভির পরিবার থেকে আন্তরিক ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতা ইতিহাস সংরক্ষণে পদ্মা টিভির পরিবার অঙ্গীকারবদ্ধ। মহান স্বাধীনতার মূল ঘটনা তুলে ধরা পদ্মা টিভি পরিবার অঙ্গীকারবদ্ধ। এর সাথে দেশ বিদেশের সকল কেবল অপারেটরকে পদ্মা টিভির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। রহমানির রহিম। স্বাধীনতা ইতিহাস সংরক্ষণে পদ্মা টিভি অঙ্গীকারবদ্ধ। রহমান রহিম। স্বাধীনতা ইতিহাস সংরক্ষণের পদ্মা টিভি অঙ্গীকারবদ্ধ। মহান স্বাধীনতার ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরা পদ্মা টিভির।
ভাই, এটা কোন চ্যানেল?
সর সর সর।
STV।
মা সুন্দর ইয়ে হয়। হ্যাঁ, সেই রকম।
তুমি শোনো, দরকার আছে তোমার এটাই।
আমরা দীর্ঘদিন এখানে যাতায়াত করতেছি, কিন্তু আগে যাতায়াত ব্যবস্থা ভালো ছিল না, সেজন্য মানে আসা হতো না। এখন যাতায়াত রোড ইয়ে করার কারণে, যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার কারণে এখানে আসা হয়, ঘোরা হয়। আর যদি রোডটা আরও উন্নত করে তো আমরা মানে আরও আসবো আর কি, এখানে ঘুরবো।